আজ ম্যাথ সেভেন্টি ফাইভ প্রশ্ন, আবুলের সাপ্তাহিক বেতন ষোলো পার্সেন্ট বৃদ্ধি পেলে তিনি প্রতি মাসে আটশো বারো টাকা উপার্জন করতে পারেন। যদি তার সাপ্তাহিক বেতন দশ শতাংশ বৃদ্ধি পেত, তিনি প্রতি মাসে কত টাকা উপার্জন করতেন? সমাধান, মনে করি আবুলের মাসিক বেতন এক্স টাকা। এখন এক্স এর মাসিক বেতনের ষোলো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। প্রশ্ন মতে এক্স এর ওয়ান হান্ড্রেড সিক্সটি একশো ষোলো পার্সেন্ট সমান সমান আটশো বারো টাকা, প্রতি মাসে আটশো বারো টাকা উপার্জন করতে পারে। ষোলো পার্সেন্ট বৃদ্ধি মানে মূল্যের উপর একশো ষোলো পার্সেন্ট। এখন এক্স ইন্টু একশো ষোলো পার্সেন্টটাকে উঠাবার জন্য একশো দ্বারা ভাগ সমান সমান আটশো বারো, এক সমান সমান আটশো বারো, এটা নিচে আছে উপরে চলে আসবে কোনো একশো ভাগ একশো ষোলো, এক সমান সমান সাতশো। অর্থাৎ মাসিক বেতন হচ্ছে সাতশো টাকা। আবুলের মাসিক বেতন সাতশো টাকা। এখন সাপ্তাহিক, যদি তার সাপ্তাহিক বেতন দশ শতাংশ বৃদ্ধি পেত, তিনি প্রতি মাসে কত টাকা উপার্জন করতেন? এখন দশ পার্সেন্ট বৃদ্ধিতে এই সাতশো টাকা থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি হবে। আবুলের মাসিক বেতন সাতশো প্লাস সাতশো এর দশ পার্সেন্ট, সাতশো যোগ সাতশো ইন্টু টেন বাই দশ বাই একশো, সাতশো, এখানে একশো, সাতশোকে একশো দিয়ে করলে ভাগ করলে পাই সাত, সাতের সাথে দশ গুণ করলে পাই সত্তর, তাহলে সাতশো সত্তর টাকা। অর্থাৎ তিনি প্রতি মাসে যদি তার সাপ্তাহিক বেতন দশ শতাংশ বৃদ্ধি পেত, তিনি প্রতি মাসে সাতশো সত্তর টাকা করে পেতেন। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।